Hello guys, good morning. সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছো। আমিও ভালোই আছি। এই যে আমার ছেলে আজকে স্কুল বন্ধ, রবিবার, তাই ও ঘরে আছে। আর এদিকে আমিও ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, কি মানে ঘরের পরিষ্কার পরিষ্কার এগুলো করছি। কাপড়, বিছনা চাদর দুদিন পরে পরে চেঞ্জ করি, ভালো লাগে না। আর এদিকে কালকে অভি খুব মানে কাশি হয়েছে, ঠান্ডা লেগেছে, তাই <clears throat> বমি করে দিয়েছিল, তো ওগুলো সব চেঞ্জ করলাম। আর এতই ঠান্ডা লেগেছে, রাত্রে আমাদেরকে শুতেও দেয়নি। উঠে রাত্রে ওকে গরম জল, মানে গরম জল দিয়েছি, ওষুধ খাইয়েছি, তারপর তেল মেখে দিয়েছি, তারপর ঘুমালো। রাত্রে শুতে শুতে 1টা বেজে গেছে। এখন আমি কাপড়গুলো ভিজিয়ে দিব সার্ফ দিয়ে, মমতা আসলে ধুবে কাপড়গুলো। এদিকে অভিকে ও ডক্টরের কাছে নিয়ে যাবে আজকে। এত মানে রোজ রাত হলেই এত মানে ওর কাশি হয়ে গেছে, কাশতে কাশতে শুতে পারে না। এদিকে আমি কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, কাপড় ভিজিয়ে চান করব, চান করে পূজা দিব, পূজা দিয়ে আবার অভিকে কিছু বানিয়ে দিতে হবে খেতে। আর এদিকে আমি ঘরেরও কাজ আছে, আজ রবিবার দিন একটু বেশি কাজ থাকে, ঘরের বাজারও দেরি করে আসে, ওই জন্য রান্না বাড়াও দেরি হয়, সব কিছুই দেরি হয়ে যায় রবিবার দিন। এখন এই যে আমি <clears throat> কাপড় ঘরের পরিষ্কার করে নিচ্ছি। মমতা আসতে আসতে অনেক দেরি হয়, 1টা 1:30টা বাজে আসবে। এদিকে আমি চা খেয়েছি, চায়ের বাসনগুলো ধুয়ে নিচে মানে বের করে রাখছি, যত টেমা সব বিস্কুট টেমা এগুলো সব ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এদিকে সেলফগুলো মুছে নিচ্ছি। হ্যাঁ। অভি খা।
কি ফটো উঠে দিছো?
না, না।
ফটো উঠে মোবাইল।
টাটা দাও, বাই বাই।
যা, কাকিমুনিরে দিয়াওগা। কাকিমুনিরে দিয়াওগা। এটা লও।
খাও। তুমি খাইছো? সাবাই দিছো তুমি।
দেখো কিরকম ভিডিও বানায় আমার। হ্যাঁ? তুমি নিজে ভুল লিখছো কি? না, তুমি দেখো, নিজেই ভুল লিখছো। দেখো, red light means to stop, ঠিক আছে?
না।
কি না?
ওসব ট্রাফিক লাইট থাকে না?
হ্যাঁ।
এখানে স্টপ হবে, আর এখানে ওয়েট হবে, তারপরে গো, এরকম।
গো হবে। এটা তুমি কি স্টপ, গো, ওয়েট লিখছো? তে আর কার ভুল? ভুলটা কার? তোমার হয় কি নাই? পড়ো, পড়তে দিছি, পড়ো। পড়ো। এই 3 নম্বরটা পড়ে লিখো, তারপরে 4 নম্বরটা পড়ে লিখো। ফটাফট করো, ফটাফট করো, তাহলে দুইটা চ্যাপ্টার কমপ্লিট হইব।